হাই এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এত রোদ যে আজকে আমি ভাজবো আলু ভাজা। চলো আলু ভাজা ভাজা যাক। এখানে চলে এসেছি। আমাদের তো সিঁড়িটা লোহার, তার জন্য আমি এই লোহার সিঁড়িটাতেই রেখেছি। আর থালাটা নিয়েছি স্টিলের, যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায় তেলটা। আমি কিছুক্ষণ পর এসে দেখব। চলো দেখা যাক কেমন তেলটা কি গরম হয়েছে। দেখো কত রোদ, উফ প্রচুর রোদ। আমি আস্তে আস্তে ছাদে উঠছি, আর যখন লোহার সিঁড়িগুলো পায়ে লাগছে, উফ কত বাজে লোহার সিঁড়িতে ছ্যাঁকা খেয়েছি। এখানে আমি দেখতে এসেছি কেমন কি গরম। দেখো তেলটা আমি দিলাম, কিছুই গরম ফরম হয়নি, অতটা গরম হয়নি, কিন্তু থালা গরম হয়ে গেছে, তেল গরম হয়নি। ওকে, আমি আর একটু পরে এসে দেখব কেমন কি হয়। তোমাদের ভালো করে দেখতে দিচ্ছি। তেলটা কিন্তু দিচ্ছি ওই ছিচি করে আওয়াজটা আর হয়নি, অতটা ভালো হয়নি, তেলটা গরম হয়নি। আমি তাই জন্য ভাবলাম এখন তো কিছুই হচ্ছে না, তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, কিছুই হয়নি। তাই আমি একটু পরে এসে দেখবো কত কি কীরকম হয়েছে। অনেকক্ষণ ঘাটাঘাটি করার পর আমি এবার নিচে চলে যাব। গরম ভালো হয়ে গেছে, কিন্তু তেল গরম হয়নি, কি আর করি, চলো নিচে চলে যাই। আমি আবার পাঁচ মিনিট পর এসেছি, তেলটা কেমন কি হয়েছে দেখো। দেখো তেলটা এখনও গরম হয়নি। আমি ভাবছি হ্যাকটা কমপ্লিট হবে না, কিন্তু কিছুক্ষণ পর এসে দেখি তেলতে হালকা হালকা বিজগিরি বিজগিরি কাটছে। আমি ভাবলাম তেলটা হয়তো গরম হয়েছে, দেখতে পাচ্ছ তেলে কেমন বিচকিরি বিচকিরি কাটছে। কিছুক্ষণ পরে দেখি এই অবস্থা। কি সুন্দর লাগছে, আমার ভালোই লাগছে বেশ, কি সুন্দর বিচকিরি বিচকিরি কাটছে। আর আমি ভাবলাম দেখো খালি অনেকক্ষণ এরকম উল্টে পাল্টে আমি করছিলাম। আমি এটাকে আমি মোট এগারোটায় তেলটা গরম করতে দিয়েছি, এখন তিনটে বাজে এটা গরম হচ্ছে, তিনটে নয় সাড়ে তিনটে। এখানে হালকা হালকা গরম হয়ে গেছে। তারপরে দেখো কেমন কাঁচা কাঁচা ভাব, সাইডগুলো যেগুলো পাতলা সেগুলো হয়েছে, ভেতরটা কেমন কাঁচা কাঁচা। এটা আমি খেয়ে দেখবো কেমন। দেখো কেমন কাঁচা কাঁচা ভাব আছে, তোমাদের টিপে টিপে দেখিয়ে দিচ্ছি কেমন কাঁচা কাঁচা ভাব। আমি একটা কাঠি নিয়ে করছিলাম, আর ভালোই গরম হয়ে গেছে এটা স্টিলের থালাটা। এবার আমি খেয়ে দেখবো এটা কেমন। আগে এইটা একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিই, এবার আমি খাবো। হ্যাকটা হয়েছে কি হয়নি সেটা জানার জন্য আমাকে খেতে হবে। বাবা আমার টিপ কেটে গেছে, আমি টিপটা আগে ভালো করে মুছে নিই। হয়েছে কি হয়নি সেটা আমি খেয়ে বুঝতে পারবো। খুবই ভয় লাগছে হ্যাকটা হয়েছে কি হয়নি। আগে আমি এগারোটায় আমি এটা গরম করতে দিয়েছি, এখন সাড়ে তিনটে বাজে আমি স্যুটটা সেট করলাম। মানে যেটা পাঁচ মিনিট আলু ভাজা হয়ে যায় সেটা মানে দু তিন পাঁচ সাত ঘন্টা মোট লেগেছে, দেখতে পাচ্ছ।
এটাকে আমি খাবো, একটু আমার হাতে তুলে বুঝতে পেরে গেছি কেমন কাঁচা কাঁচা। ভালো হলে বলবো, খারাপ হলে খারাপ বলবো। ওকে, খেয়ে দেখা যাক কেমন। আমি খেয়ে দেখি কেমন খেতে। ওকে, চলো খেয়ে দেখি। আমি মুখে তুললাম, মুখে দেওয়ার সাথে সাথে একটুখানি কেমন লেগেছে আমার মুখে দেওয়ার সাথে সাথেই বুঝতে পারবেন, মানে কেমন কাঁচা কাঁচা ভাব ছিল। তোমাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো খালি কেমন কাঁচা কাঁচা ভাব, মানে হয়নি। এই হ্যাকটা আমি বলছি শোনো, ট্রাই করবে না, মানে সাইডগুলো একটু একটু ভাজা ভাজা হয়েছে কিন্তু একদম হয়নি। তোমরা বলছি শোনো, একদমই হ্যাকটা ট্রাই করবে না, খুব বাজে হ্যাক। রোদ তো প্রচুর সেটা জানি, কিন্তু রোদে এমন রোদ নেই যে আমরা গ্যাস খরচা বাঁচিয়ে যে আমরা আলু ভাজবো, পটল ভাজবো, মাছ ভাজবো, এগুলো একদম হয়নি। এগুলো আমার তেল নষ্ট হলো আর আলুটাও নষ্ট হলো। খুব বাজে খেতে লেগেছে। তোমরা এই ভিডিওটা যদি একটুও কাজে লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর ভিডিওটা খুব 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 শেয়ার করো। ওকে, আর একদম বাজে খেতে, কি বলবো তোমাদের, ভিডিওটা তোমরা প্লিজ কিছু করবে না, এগুলো খুব বাজে। আর কি অবস্থা মাইরি, এখানে লোক মাছ ভাজছে, মানে সব ভিডিওগুলো ফেক। মানে আমি কালো হয়ে গেছি ফ্রেন্ড এত গরমে। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন আপাতত টাটা, নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।